সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি এখন দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে নটা। প্রত্যেক দিনের মতন আজকেরও টিউশন পড়ানো অলরেডি কমপ্লিট। তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে নিজের জন্য একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। আর এই যে দুধ চা হয়ে গেছে, আর দুধ চায়ের সঙ্গে নিয়েছি তিনটে রাস্ক বিস্কুট। তো সকালে টিউশন পড়ানোর পরে এনার্জিটা একেবারেই থাকে না, তার জন্য একটু চা কিন্তু সকালে খেতে হয়। আর এই যে মা মেয়ে দুজনেই চলে এসেছি পুকুরের পাড়ে শাক তুলতে। তো এখানে দেখতেই পাচ্ছ কতগুলো কুলেখাড়া শাক হয়েছে। তো একটু লাগিয়ে দিলেই এভাবে চারিদিকে ভর্তি হয়ে যায়। কুলেখাড়া শাকটা যেহেতু খাওয়ার শরীরের পক্ষে খুব ভালো, তার জন্য মা কিন্তু চারিদিকে এভাবে লাগিয়ে রাখে। এখানে অনেক কিছু শাক আছে, কলমি শাক আছে, শুশনি শাক আছে। তো আজকের মা কিছুটা কলমি শাক তুলবে আর শুশনি শাক তুলবে। শুশনি শাকগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর একেবারে কিন্তু সার বিষ ছাড়া একাই এরকম পুকুরের পাড়ে হয়ে গেছে। গ্রামের দিকে কিন্তু শাক পাতার কোনোদিনও অভাব হয় না। হয়তো বাড়িতে শাক নেই, তো পুকুরের পাড়ে বা মাঠে গেলে এরকম বিভিন্ন ধরনের শাক পাওয়া যাবে, বেশ ভালো মতন একদিনের জন্য হয়েও যাবে। আর শুশনি শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, মিষ্টি লাগে। তার জন্য অনেক দিন ধরে তুলবো তুলবো ভাবছি, আর বেলা এতটাই ছোট না, একেবারে সময় পাচ্ছিলাম না। তো আজকের এই জন্য মা তুলছে আর আমি কিন্তু ক্যামেরা করছি। আমারও শাক তুলতে বেশ ভালো লাগে, এইরকম হাতে শাক তুলে খাওয়ার মজাটা কিন্তু একেবারে আলাদা ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ পুকুরটা, এই পুকুরটা আগাছা ভর্তি হয়ে গেছে। প্রত্যেক বছরই এরকম শাক এখানে পাওয়া যায়। মা একদিন লাগিয়ে দিয়েছিল কলমি শাক, কুলেখাড়া শাক আর শুশনি শাক, সেই থেকে পুরো পুকুরটাই শাকে একদম ভর্তি। শাক তুলে বাড়ি চলে এসেছি। আর এই যে কিছুটা সবজি ভাজা আর রাতের রুটিটা এখন খেয়ে নিলাম। আর যে কটা ব্রেকফাস্টের বাসনপত্র পড়েছিল সেই কটা এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে সমস্ত কিছু কাজ করার পরে সব শাক নিয়ে বসে গেলাম। আর ওপরেই দেখতে পাচ্ছ কলমি শাকগুলো একদম নরম নরম, আর এখানে দেখো কত শুশনি শাক। তো এগুলোকে অনেকক্ষণই সময় যাবে বেছে পরিষ্কার করতে, কারণ একেবারে ছোট্ট ছোট্ট সবুজ সবুজ পোকা থাকে। সব পাতাগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করব, তারপর শাকগুলোকে কাটবো। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের মূল্যবান সময় নষ্ট করেই ভিডিওটা দেখছো, তার জন্য ধন্যবাদ জানাবো না, অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে আমার পাশে থেকে যেও। এই শাকটাকে রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজা করব। রান্না বান্না দুপুরের একেবারেই কমপ্লিট, আজকের আর রান্না বান্না শেয়ার করলাম না। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর এই যে আজকে দুপুরের স্পেশাল রান্না হচ্ছে শাকের ভাজা, শুশনি শাক কলমি শাকের ভাজা পেঁয়াজ রসুন দিয়ে, আর পাঁচ মেশালি সবজি মাছের মাথা দিয়ে করা হয়েছে। আজকের আমি বেশি কিছু রান্না করিনি, আজকের মাই রান্না করেছে, কারণ সকাল থেকে আমার শরীরটা একেবারেই ভালো লাগছিল না। আর এখানে করা হয়েছে শালগম টমেটো দিয়ে মাছের টক। তো এই হচ্ছে আজকের দুপুরে রান্না বান্না। শরীর যেহেতু ভালো নেই, সেহেতু শরীরের মধ্যে এনার্জিটাই যেন কোথায় চলে গেছে। আর এই যে খাওয়া দাওয়ার পরে ঘুমোতেও ইচ্ছে করছে না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, লেপের মধ্যে একেবারেই যেতে ইচ্ছে করছে না, তার জন্য রোদেই একটু ঘোরাঘুরি করছি। আর দেখলাম যে বাইরে যে কটা জিনিস মেলানো আছে সবগুলোই শুকিয়ে গেছে, তো তার জন্য এগুলো বাড়ি নিয়ে চলে যাব আর সমস্ত কিছু জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে একেবারে রেখে দেব। যতই বেলা যাচ্ছে শরীরটা ততটাই খারাপ লাগছে, তার জন্য যেন কোনো কিছু কাজ করতে একেবারে ইচ্ছে করছে না। তার জন্য ভিডিওটা কিন্তু আজকের খুবই ছোট হবে, তো তোমরা কিন্তু একটু ভালোবেসে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মায়ের যে কটা শাড়ি শুকিয়ে গিয়েছিলো সেই কটা শাড়ি সুন্দর করে এখন গুছিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন সকাল থেকে একটা এনার্জি নিয়েই সারাদিন কাজ করি, আর সেই এনার্জিটা যেন আজকের কোথায় হারিয়ে গেছে। পা হাতের এতটাই যন্ত্রণা হচ্ছে সেহেতু আর কোনো কাজকর্মই করতে ইচ্ছে করছে না। আর যেহেতু একটা কাজকর্মের মধ্যেই সারাদিন থাকি, সেহেতু শুয়ে বসেও থাকতে ভালো লাগছে না। মনে হচ্ছে কিছু একটা যদি কাজ করি তাতে সময়টাও কেটে যাবে আর শরীরটাও বেশ ভালো লাগবে। আর এই যে এখন বাড়ির সামনে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম বিকেলবেলা, আর প্রত্যেকটা রুমও ঝাড় দিয়ে এখন পরিষ্কার করে নেব। আগে যখন কাজ করতাম না সেটা একটা আলাদা ব্যাপার ছিল, এখন যেহেতু সারাদিন একটা কাজকর্মের মধ্যেই যুক্ত থাকি সেহেতু শুয়ে বসে সময় কাটাতে আমার একেবারেই ভালো লাগছে না আজকের দিনটা। কেন জানি না এতটাই শরীর খারাপ লাগছে। তো এখন হচ্ছে সন্ধে ছটা। তো এই যে চা বসিয়েছি, যদি একটু চা খেলে এনার্জিটা আসে, কারণ এরপরে আমার টিউশান আছে, টিউশান তো বন্ধ করা যাবে না। একদিকে দুধ চা বসিয়েছি, একদিকে লিকার চা বসিয়েছি। তো দেখা যাক এনার্জিটা পাই নাকি, কারণ টিউশানটা আমার ছোট্ট একটা জীবিকা। শরীর অসুস্থ থাকলেও এই জিনিসটা আমি একেবারেই বন্ধ করি না। তো এই যে চাও হয়ে গেছে, আর মাসির বাড়ি থেকে সন্ধেবেলা কিছুটা পরিমাণ পেঁয়াজি দিয়ে গেছে, তো পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, কালকে আবার নতুন কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইটুকু সময়ের মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা, টেক কেয়ার।